আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে একটি নতুন ভিডিও। আর গুড় মাংস দেখতে পারলে লাল লাল রুটির বৃত্তে একটি একটি ছোট চামচ দিয়ে মশলা মেখে দিল, আদা রসুন আর পেঁয়াজ বেটে ওটি। আর দেখা গেল দই একটা বাটি আর গলে গেছে। আর এক দুই তিন চার পাঁচ করে কতগুলি চামচের দই দিল। অনেকক্ষণ দিল মতন জিদ উঠে গেল আর বাটি দিয়ে ঢেলে দিয়েছে, আর ওটি দেখালো না। আর লবণ দিয়েছে, হলুদ আর মরিচ দিয়েছে দেখতে পেলে। আর একটি গাছ দেখা গেল মরিচের গুঁড়ির বৃত্তে। আর এখন আবার হলুদ দিয়ে দিল। আর এখন একটি চার চামচ দিয়েই মাখতে গেল মতন, চামচ এত পাতলা যে বেঁকা বাঁকা হয়ে গেল, দেখতে দেখানি ওটি দেখায়নি। আর গুড়ানটিস মেরে দিল। আর এখন একটি পলিথিন খুলবে, একটি পোটলা এনেছে আর ওটির বৃত্তে একটি মশলা হয়ে গেল, তোমাদেরকে দেখাবে। আর অনেক কোতাকুতি করে তারপর খুলতে পেরেছে দেখতে পেলে। আর এখানে দিয়েছে একটি কাশি বিরিয়ানি মশলা, জিরা, ধনিয়া পাতার মশলা, আর একটি আমি পারবো পারবো দাঁড়াও।
আমি বলি আমি বলি বুঝাই বলতে পারবো না, দাঁড়াও দাঁড়াও,
আর বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি বলি দাঁড়াও দেখো, এটি হলো একটি কাশি বিরিয়ানি মশলা। আর এটিতে অনেক গেরান হয়ে গেল। আর এটিতে যদি রান্ধো আর কিছু দেওয়া লাগবে না, ওই গোড়া মোড়া আছে না এলাচি মুলাচি ওগুলি কিছুই কিন্তু দেওয়া লাগবে না, সব কিছু এখানে গুঁড়ি করে দিয়েছে। আর খালি হলুদ মরিচ দিবা আর পোলাওর বৃত্তে এটি দিয়ে লাড় দিবে, তাহলে একটি কাশি হয়ে যাবে।
চলবে।
আর দেখতে পেলে আলু সেদ্ধ করেছে, ওটির বৃত্তে দিয়েছে একটি জর্দা রঙ আর খোসা মেরে ওর গা থেকে কি জানি নিয়ে নিল। আর এমন করে লবণ মাখিয়ে দিল যেন ব্যথা না পায়। আর পরে তেলের বৃত্তে ছেড়ে দিল। আর ঝিরি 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 করে উঠলো যে তেলকে তেল বললো যে আলুকে বেজে দেই, আর বেজে দিল। আর ডিমের মতন একটি হাতল দিয়ে তুলে নিল। আর দেখতে পেলে যে প্রথমে কিন্তু কোনোই চুড়ি পরা ছিল না, এখন চুড়ি পরে চলে এসেছে। আর অনেকটি পেঁয়াজ বেজে নিল। আর এগুলি সব আমাদেরকে দিয়ে সিলিয়ে সিলিয়েছে, পেঁয়াজ সিলিয়েছে আমাদেরকে দিয়ে। আর এখন আবার একটি পাতিলে পেঁয়াজ বেজে নিল, খালি কতগুলি পাতিলে পেঁয়াজ বেজে নিচ্ছে লাল করে। আর বন্ধুরা যখন লাল হয়ে গেল তখন গুড় মাংস মেখেছিল না দই দিয়ে, ওটিতে খুন্তি দিয়ে ঢেলে দিল আর কাশিয়ে দিল। কোনোই কিন্তু মন বলল না দেখে আবার হাত দিয়ে বোগায়ে বোগায়ে কাশিয়ে দিল, এক এখন হয়ে গেল। হুম, আর দেখতে পেলে লাল লাল করে দিচ্ছে। আর এখন ওই মশলা গড় থেকে মশলা কিনেছে ওটি দিয়ে দিবে, তাহলে একটি কাশির মতন গেরান চলে আসবে দেখতে পেলে। আর দিয়েছে ওটির ভিতরে কি কি ওগুলি পরে
আমাকে দাও, আমি পড়ে দিচ্ছি। আচ্ছা, এই মশলাটার ভিতরে জয়ত্রী, লবঙ্গ, রাঁধুনি, জিরা, ধনিয়া, শাহি এলাচ, কাবাব চিনি, জয়ফল, স্টার এনিচ সহ আরও যত ধরনের মশলা প্রয়োজন হয় সবগুলো আপনার পরিমাণ মতো দেওয়া আছে। এটা দিলে আপনার আলাদা করে টেনশন করতে হবে না যে আমি কতটুকু এলাচ দিব, কতখানি ধনিয়া বা তেজপাতা দিব। এই একটার মধ্যে সবটুকু মশলা দেওয়া। হায় রে আল্লাহ।
হয়ে গেল হয়ে গেল। এখন।
দেখতে পেলে পেঁয়াজ বেজেছে, ওগুলি যে বেজেছিল ওগুলি দিয়ে দিল গরু মাংসের উপরে। আর একটা জায়গাতে দলা পড়েছে দেখে আবার উঠিয়ে দিল, আর সব জায়গাতে দিয়ে দিল, আবার লাল করে দিল কতক্ষণ। আর পেঁয়াজ হারিয়ে গেল, হারিয়ে গেল। আর বন্ধুরা এখন একটি পোলাও রান্না করতে হবে। আদা রসুন দিল, লাল করে দিল, আর টপ টপ করে পানি ঢেলে দিল, আর মাংসের ভিতরে আবার সস ঢেলে দিল, টমেটো সস আছে না ওটি দিল, আর হরামুড়ি দিল। আর কতক্ষণ পরে পোলাওর পানি নাই হয়ে গেল বন্ধুরা, নাই হয়ে গেল। আর দেখতে পেলে আবারও কিন্তু পেঁয়াজ বেজেছে। আর তাহলে বুঝতে পারছো কতগুলি পেঁয়াজ ছিলেছি। আর পোলাও যখন হয়ে গেল জুড়ি জুড়ি জোর জুড়া, তখন নটির ভিত্তে জর্দার রং ঢেলে কোমলা কোমলা করে দিল দোকানের মতন। আর পোলাওর উপরেও ওই কাশির মশলা আছে না, ওটিকে গুঁড়িয়ে গুঁড়িয়ে দিয়ে দিতে হবে, তাহলে একটি গেরান বেরিয়ে যাবে। আর এখন প্লেটে করে বেড়ে দিছে, আর দুইটি করে আলুর পিস দিল, আর মাংস পেয়েছে দুই পিস করে, আর সবাই দুই পিস করে পেয়েছে। হুম আর দেখতে পেলে যে মাংস তুলে দিল, আর ছোটটা খুঁজতেছে কাকে দিবে, দেখে কাকে দিল। আর বন্ধুরা মাংস যখন দিল না, মাংস দিয়ে আবার ওদিকে একটি দেখলাম যে পোলাও দিয়ে আবার ডেকে দিল উপর থেকে, যেন মনে হয় যে না বোঝে যে ছোট দিল নাকি বড় দিল। দেখতে পেলে যে ডেকে দিল, আবার পোলাও দিয়ে ডেকে লুকিয়ে দিয়েছে, লুকিয়ে রেখেছে। আবার উপরে একটু ফেরেস্তা বেরেস্তা দিয়ে দিল, গুণা হয়ে যাবে না, ফেরেস্তা বেরেস্তা দিল বন্ধুরা, কোনোই ফেরেস্তা না। আর দেখতে পেলে যে সাজিয়ে রেখেছে, সবাই খাবে দেখে। আর অনেক কিন্তু গেরান ভরে গেল বাসাতে। আর শশা কেটেছে সাপের মতন দেখা গেল, সাজিয়ে রেখেছে। আর দেখো যে ভিডিও শেষ হয়ে গেল, খেয়ে নাও। হুম।